নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ একটা পিঠার রেসিপি শেয়ার করব। এইরকমভাবে আপনারা একদিন হলো বাড়িতে গাজর দিয়ে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন। একদিন খেলে প্রায় দিন এইরকমভাবে বানিয়ে খেতে চাইবেন। এই পিঠাগুলো কিন্তু তৈরি করা ভীষণ সহজ, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে এইরকমভাবে এই শীতকালে পিঠাগুলো বানিয়ে দেখুন। তাহলে চলুন বন্ধুরা, এই পিঠাগুলো কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গাজর, আর গাজরগুলোকে আমি এইরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন এই প্রেসার কুকারটার মধ্যে সবগুলো গাজরের টুকরো দিয়ে দিলাম আর চায়ের কাপ মেপে 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখন আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন এই গাজরগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে দুধের বদলে জল দিয়েও কিন্তু সেদ্ধ করতে পারবেন। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, হাফ কাপ দিয়ে দিলাম গুড় আর অল্প একটু জল দিয়ে দিলাম। গুড়টা খুব ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাল করে নেবেন, তাহলে দেখবেন গুড়ের থেকে পুরোপুরি জলটা শুকিয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিতে হবে নারিকেল কোড়া। আমি বড় সাইজের একটা নারিকেলকে অর্ধেকটা করিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে আমি এটাকে জাল করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। তাহলে কিন্তু নারিকেলের মধ্যে যে জলটা থাকে সেটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে যাবে। আপনারা চাইলে এখানে অল্প একটু এলাচের গুঁড়ো দিতে পারবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো বন্ধুরা, আমার কিন্তু এই পুরটা তৈরি হয়ে গেছে। এখন এই পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট এই পুরটাকে রান্না করে নিয়েছি। যখন দেখবেন নারকেলের লাড্ডুর মতো তৈরি হয়ে যায় তখনই নামিয়ে নেবেন। এখন আমি সেদ্ধ করে রাখা গাজরের টুকরোগুলো নিয়ে নিলাম আর খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মিক্সি জারের মধ্যে গাজরের টুকরোগুলো নিয়ে নিলাম, খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, গাজরের পেস্টটা দিয়ে দিলাম। গাজরের পেস্টটা দিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আপনারা দুটো এলাচ আর একটা তেজপাতাও দিয়ে দিতে পারবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তো দেখুন, দুধটার মধ্যে কিন্তু খুব ভালো করে বলক চলে এসেছে। এখন আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে একটু জাল করে নেব। তো দেখুন, ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়োটা দিয়েছি আর এই আতপ চালের গুঁড়োটা আমি ঘরে মিক্সির মধ্যে তৈরি করেছি। তো আতপ চালের গুঁড়োটা দেওয়ার পর এখন ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি যতটুকু দুধ দিয়েছি তার সমপরিমাণ কিন্তু চালের গুঁড়ো দিয়েছি। এখন খুব ভালো করে রান্না করে নেব প্রায় 2 মিনিটের মতো। ততক্ষণে কিন্তু জলটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে।
তো এই দেখুন বন্ধুরা, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি গ্লাস দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। একটু গরম থাকতেই কিন্তু আপনারা মেখে নেবেন, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবার পর খুব সুন্দরভাবে মাখা হবে না। তাই আপনারা এই মিশ্রণটা একটা বাউলের মধ্যে নামিয়ে সঙ্গে সঙ্গেই মেখে নেবেন। তো একটু সময় গ্লাস দিয়ে মেখে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা থেকে অল্প একটু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নেব। তারপর খুব ভালো করে গোল করে নেব। দেখুন ঠিক এরকম করে গোল করে নেবেন। তারপর হালকা একটু এরকমভাবে বাটির মতো করে বানিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মাঝখানে পুরটা দিতে সুবিধা হবে। আর আপনারা অবশ্যই নারিকেল পুরটা কিন্তু একদম কম করে দেবেন, না হলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে। তাই একদম কম করে দেবেন, তাহলে দেখবেন পিঠেগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। তো দেখুন এরকমভাবে একটু গোল করে নিয়েছি, তারপর পাতলা করে একটু বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না, ঠিক এরকম একটু পাতলা করে আপনারা বেলে নেবেন। এখন আমি গ্লাস দিয়ে এরকমভাবে কেটে দিচ্ছি। সাইডের যে এক্সট্রা অংশগুলো আছে সেগুলো কিন্তু তুলে নিতে হবে। এখন আমি গ্লাসটা তুলে এরকম একটা স্টিক দিয়ে এরকমভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন ডিজাইনটা আমি কীরকমভাবে তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, ডিজাইনটা তৈরি করে নেওয়ার পর তারপর স্টিকটার মধ্যে আর একটু তেল লাগিয়ে নিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করে নেওয়া যায়। তো এরকমভাবে একটা আমি ফুল তৈরি করে নিলাম। এখন আরেকটা পিঠার মাঝখানেও আমি অল্প একটু নারকেলের পুর দিয়ে এরকমভাবে গোল করে নিয়েছিলাম। তারপর হালকা একটু বেলে নিয়ে আরেকটু ছোট গ্লাস দিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে একটা বড় কুকি কাটার দিয়ে কেটে নেবেন, আরেকটা একটু ছোট কুকি কাটার দিয়ে কেটে নেবেন। তো দেখুন আবারও সেমভাবে ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি অল্প একটু মিশ্রণের মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। তারপর একটা বাটির মধ্যে অল্প একটু ময়দা মিশিয়ে নিয়েছি। এই ময়দা মেশানোটা মাঝখানে হালকা একটু লাগিয়ে দিয়েছি। আর ফুড কালার দিয়ে যে মিশ্রণটা মেখে নিয়েছিলাম সেটা থেকে এরকমভাবে ছোট ছোট গোল গোল বলের মতো করে বানিয়ে নিয়েছিলাম। এখন এই গোল বলগুলোকে মাঝখানে এরকমভাবে দিয়ে একটু চেপে দিয়েছি। তো আরেকটা পিঠার মাঝখানেও আমি এরকমভাবে একটু চেপে গর্তের মতো করে দিয়েছিলাম। তারপর মাঝখানে আমি ময়দার মিশ্রণটা লাগিয়ে ওপরে এই ছোট পিঠাটা তুলে এনে লাগিয়ে দিলাম। তারপর স্টিকটা দিয়ে আবারও এরকমভাবে একটু ডিজাইন তৈরি করে দিচ্ছি। এইভাবে তৈরি করে দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এখন দেখুন বন্ধুরা, পিঠাটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। আর আপনারা ডিজাইনটা তো দেখেই বুঝলেন কীরকমভাবে তৈরি করেছি। একবার অবশ্যই আপনারা বাড়িতে এরকমভাবে গাজরের পিঠা বানিয়ে খেয়ে দেখুন। একদিন খেলে প্রায় দিন এরকমভাবে বানিয়ে খেতে চাইবেন।
আর বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই ডিজাইনটা দেখে মজা পাবে। তো এখন একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে চারটে পিঠা দিয়ে দিলাম। এখন আমি এই পিঠাগুলো ভাপিয়ে নেব। তার জন্য একটা বাউলের মধ্যে আগে থেকেই চুলার উপর জল গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম এই থালাটা। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ততক্ষণে কিন্তু পিঠাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর সবগুলো পিঠা একসঙ্গে সেদ্ধ করা যাবে না, তাই আমি দুটি বেছে পিঠাগুলো সেদ্ধ করে নেব। তো 7 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাছে গাজরের এই ফুল পিঠার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।